এই, আপনি মরতে পারেন না, আপনি মরতে পারেন না। আপনি কেন আমার ভিতরে থাকেন, কেন থাকেন বলেন?
দেখো বাবা, আমি তোমার বাড়িতে থাকি খালি দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাবার জন্যে।
তোমার মায়ের কপাল খারাপ, তোমার মতো একটা ছেলেকে জন্ম দিয়েছে, আর আমার কপাল খারাপ, আমার মেয়েকে তোমার মতো একটা কুলাঙ্গারের হাতে বিয়ে দিয়েছে।
সি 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 সি, কত বড় ধরনের অপরাধ করছি।
চুপ কর তুমি, অনেক বলছো। আমি ওনাকে মা মানি না, আমি আমি কোনোদিন মানতে পারবো না।
আমার ভাবতে ঘৃণা লাগতেছে যে আমি এমন একটা মানুষের স্ত্রী যে কিনা তার মায়ের পরিচয় গোপন। দাঁড়াও,
আবার কি হলো?
এই যে
এই যে এটা বলে রাইগেই যাচ্ছি, আর তুমি আমার এত খেয়াল রাখো, এত কাজের পরেও তুমি আমার এত খেয়াল রাখো কেমনে?
স্বামী যে তাই। আচ্ছা শোনো না, বলছি পাঁচশো টাকা দেবে?
টাকা লাগবো? কি করবা তুমি?
টাকা কাজের লোককে দিতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, কত? পাঁচশো টাকা হবে?
হ্যাঁ হবে।
তাহলে আমি যাই। আরো আরেক কথা, কাজের লোকটা কোনো কাজে যেন ফাঁকি না দেয়।
না না, কোনো কাজে ফাঁকি দিবে না, তুমি নিশ্চিন্ত মনে বাসা থেকে যাও।
তুমি তো খালি এড়াই যাও আমার কথা, আমার কথার গুরুত্বই দাও না, কিন্তু আমি দেখছি মাঝে মাঝে কিন্তু কাজ ফাঁকি দেয়, ওইটা তুমি একটু লক্ষ্য রাখবে।
আচ্ছা আচ্ছা, সাবধানে যাবে।
তাহলে আমি আসি। হ্যাঁ, ওকে ওকে ওকে।
শোনেন, আমি সারাক্ষণ খেয়াল করছি আপনি শুধু কান্নাকাটি করেন। আচ্ছা ধরে নিন না এটা আপনার ভাগ্যে ছিল।
আপনি ঠিকই কইছেন, এটা তো আমার ভাগ্যে ছিল। আর যদি ভাগ্যে না থাকতো তাহলে আজকে আমি এই জায়গায় এই অবস্থায় কেন থাকবো বলেন? এটা তো আমার ভাগ্যে ছিল।
ও, আপনি একটু নিজেকে সংযত করেন, আর এখানে থাকতে হলে বুঝেন তো আপনাকে এরকম করলে চলবে না।
না না ভাই, এটা আপনি কি কইতাছেন? আমি যদি কাজ ছেড়ে চলে যাই তাহলে তো আমি একটু ভালো থাকতে পারব না। আর এই জায়গায় আমার যত কষ্টই হোক তাও আমি ভালো আছি। এটা আপনি কইেন না, আমি এই জায়গায় থাকবো, এই জায়গায় যাইতে পারবো না।
ও, আপনি কি ভালো আছেন তা তো আমি দেখতেছি। শুনুন, এখানে থাকলে আপনি যত ভালোই থাকেন আপনি কষ্ট আরো বাড়বো। তাই আমি কইতেছি আপনি অন্য কোথাও চলে যান, অন্য কোথাও চলে যান।
কি হইলো চাচি, কাজ বাদ দিয়ে এরকম বসে বসে কান্না করতেছেন কেন? দেখেন, সংসারে যদি কোনো ঝামেলা হয়ে থাকে আপনার, তাহলে সংসারের কান্না সংসারে যায় কান্না করবেন, এইখানে এসে কান্নাকাটি করেন না। আপনাদের কাজের লোকের উপর আমার স্বামী এমনি খেপা থাকে যে কাজ করে না, ফাঁকি দেয়। এই যে আপনার জন্য টাকা নিয়ে আসছি, নেন ধরেন। বলতেছিলাম সকাল সকাল নাস্তাটা রেডি করে ফেলাইও, আমার খুব ক্ষুধা লাগছে, আমিও খাইয়া নিমুনি আর তুমিও খাইয়া নিও, খাইয়া টাইয়া তারপর কাজে নাইমো, বুঝতে পারলা?
আচ্ছা, কেন বুঝবো না, আগে হয়তো বোঝার ভুল ছিল, এখন আমি হাড়ে হাড়ে টের পেতেছি, সব বুঝতেছি। হে খোদা, তুমি আর কত পরীক্ষা নিবা? একটা তো নিলাই, অল্প বয়সে আমার স্বামীটারে কেনা নিলা, এখন আমার ছেলের সংসারে আমি চাকরানি, এইটা আমার কোন পরীক্ষা? আমার এই পরীক্ষার দিন কি শেষ হইব না?
ভাই দোস্ত ভালো, তোর জন্যই দাঁড়ায়, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি,
স্যার কি হয়েছে, কি বললি?
তোর জন্যই দাঁড়ায় আছি দোস্ত, খুব দরকার তোরে দোস্ত, খুব বিপদে পড়ে গেছি কে, ওই জন্য তোর কাছে আইলাম, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি।
এইভাবে ধরতে হবে আমাকে? এই এই চুপ কর, বিপদ পড়ছস তাতে আমার কি? এইভাবে মানুষের গায়ে ধরে? হ্যাঁ,
এগুলো তুই কি বলতাছস? তুই আমার দোস্ত না? আরে একসাথে কত খেললাম, বেড়াইলাম, ঘুরলাম, আড্ডা দিলাম। দোস্ত আমি ঠিক মতো চলতে পারতাছি না, খাইতে পারতাছি না, সংসারে খুব সমস্যা।
কে কার সাথে খেলছে? এই তোর সাথে কবে খেলছি? হ্যাঁ, তুই কে? তোকে তো আমি চিনি না।
দোস্ত তুই আমার চিনস না, আমার তুই চিনস না, আর চিনবি বা কি করে? তুই তো তুই তো তোর নিজের মায়ের চিনস না।
চুপ, স্টপ it,
বলতে দে আমারে, তোর বাড়িতে তোর মা আজকে কাজের মেয়ে, কাজের বুয়া। অবশ্য আমি কোনো কিছু শুনি না, দেখি না। বিপদে পড়ে তোর কাছে আসলাম, ভাবছিলাম তুই আমার দোস্ত, একসাথে অনেকদিন চলছি, তুই আমার একটা চাকরির ব্যবস্থা করে দিবি। তুই তুই টাকা লোভে পড়ে আজকে টাকার অহংকার দেয় না।
চুপ কর, চুপ কর, যা এখান থেকে, যা বলছি।
তুই
তুই আমার দোস্ত না, আর তোকে আমি চিনি না। কে চাকরি? কোনো চাকরি নেই আমার কাছে।
ও যাইতাছি, এরপর থেকে এরপর থেকে তোর সাথে আমার আর কোনো কথা নাই, তোর সাথে কোনো কথা নাই।
এই দাঁড়া, কি বললি? অভাবে আসো, যা যা।
তুই তুই আমার ভিক্ষা দিতেছ, তুই আমার ভিক্ষা দিতেছ। তোর কাছে তোর কাছে আমি ভিক্ষা চাই নাই, তোর কাছে তোর কাছে আইছিলাম একটা চাকরির জন্য। আরে এই টাকা এই টাকায় তোর একদিন দেশ করে নিয়ে যাবো, একদিন তুই এই টাকার জন্য পস্তাবি, এই টাকার জন্য পস্তাবি। রাখ তোর টাকা।
ওঠেন। এই আপনি বলেন তো, আপনার জন্য কত মানুষের কাছে অপমানিত হতে হবে বলেন?
বাবা, আমার জন্য কেন অপমান হইবা? আমি তো কারোর কিছুই কই নাই, আমি কিচ্ছু কই নাই, আমি চুপচাপ রয়েছি।
এই হ্যাঁ, আপনি চুপ প্রাপ্ত হয়েছেন, আমি তো সবই বুঝতেছি, সবই জানি। আপনি তো শুধু খালি খালি চোখের পানি ফেলাইতে জানেন, আর তো কিচ্ছু জানেন না। এই আপনি মরতে পারেন না, আপনি মরতে পারেন না। আপনি কেন আমার ভিতরে থাকেন, কেন থাকেন বলেন?
দেখো বাবা, আমি তোমার বাড়িতে থাকি খালি দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাবার জন্য। অনেক চেষ্টা করছি মরার জন্য, পারি নাই, আমি মরতে পারি নাই। এই বাড়ি ছেড়ে যদি গেলে চলে যায়, আমার তো কোনো উপায় নাই। আমি কোনে যাই দাঁড়াবো? আমার তো এই দুনিয়ার কেউ নাই।
হ্যাঁ ঠিক আছে, আপনি যাবেন কে? আর আপনি মরবেনই কেন? আপনি তো আমার গাড়ি থাকতে হবে, আর আমার মানুষের কাছে অপমানিত হতে হবে, এই তো চান আপনি, তাই না? আমার কথা যদি আপনি বুঝতে পারেন তাহলে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যান। কি
তুমি কোনো জায়গায় পারো না।
জামাই, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে ঠিকই, কিন্তু কাকে কিভাবে সম্মান দিতে হয় তা বোধ হয় শেখনি।
আব্বা, আপনারে একটা কথা বলি, আমাদের মাঝে আপনার কথা না বলাই ভালো।
শোনো জামাই, আমি তোমাকে একটা কথা বলি, তোমার মায়ের কপাল খারাপ, তোমার মতো একটা ছেলেকে জন্ম দিয়েছে, আর আমার কপাল খারাপ, আমার মেয়েকে তোমার মতো একটা কুলাঙ্গারের হাতে বিয়ে দিয়েছি। আর কত আর কত সহ্য করবেন? এবার সময় এসেছে, বলেন, প্রকাশ করেন, এটা আপনার ছেলের বাড়ি।
না, আমি এই কথা আমার মুখ থেকে কইতে পারুম না। সেদিন আমার ছেলে সেদিন ও নিজে মুখে প্রকাশ করবো, ওই দিনই আমি সবাই মুখ খুলে বলতে পারবো যে ওই আমার ছেলে, আমি ওর মা।
ছি ছি, আমার আমার ভাবতেও কষ্ট হয় যে এইরকম একটা ছেলের সঙ্গে আমি আমার মেয়েকে বিয়ে দিয়েছি। ছি।
মা,
কি রে, তুই এনে কি নিয়ে গেছস?
তুমি এখানে আর কতদিন থাকবা মা? এবার বাড়ি ফিরে চলো, আমার ওখানে একা একা ভালো লাগে না।
না রে বাবা, আমি বাড়িতে যাইতে পারুম না। আমি বাড়িতে ওই দিনে যাবো যেদিন যেদিন আমার পোলা আমার মা করে ডাকবো, আমার মাইনা নিব যে আমি ওর মা।
তুমি এসব স্বপ্ন ভুলে যাও তো।
চাচি, এইখানে এসে ভাবে বসে আছেন যে?
না, এমনি শরীরটা ভালো না তো তাই।
আপনার ছেলে?
ও,
ও, তাহলে তার সাথে চলে যান যদি শরীরটা খারাপ থাকে।
না না মা, আমার বাড়িতে যেতে হইব না, সামান্য একটু জ্বর আসছিল তো, ওটাই এমনি ঠিক হয়ে যাবো, আমি যাব না।
না চাচি, তারপরেও না, বলতেছিলাম যে আমার স্বামী চায় না যে তুমি এই বাড়িতে থাকো, তুমি এই বাড়ি থেকে চলে গেলে আমি খুশি হব। কারণ কেন জানি না তোমার প্রতি আমার স্বামী খুব খেপা থাকে, সবসময় রাগ করে থাকে।
এই কথাটাই এই কথাটাই আমি ওনারা বুঝাইতে চাই যে একটা লোক চায় না এই বাড়িতে থাক।
বকুল,
দাঁড়াও মা, একটা লোক চায় না যে এই বাড়িতে থাকুক, তারপর উনি জোর করেও থাকবো। আপনি ওনারা এই বাড়ি থেকে বের করে দেন তো।
হ্যাঁ চাচি, আপনি চলে যান, আর যদি কোনো গ্যাঞ্জাম করেন তাহলে কিন্তু আমি আইনি পদক্ষেপ নিব, এম বলে রাখলাম।
না না মা, আমার এইভাবে কইও না, আমার একটু জায়গা দাও, তোমার এই বাড়িতে আমার এক কোনায় থাকবার জায়গা দাও।
না, ওনার কথা আপনি শুনবেন না, ওনারে ওনারা আমার সাথে দিয়ে দেন, আমি ওনারে নিয়ে যাবো।
হ্যাঁ আপনি তার সাথে চলে যান, আপনার ছেলে আসছে ভালোই হয়েছে। আমি বলতে চাইছিলাম যে আপনার ছেলেরে ফোন দেন, কিন্তু আসছে ভালো হয়েছে, তার সাথে চলে যান আপনি।
নিয়ে যেতেছি ওনারে। মা চলো, চলো তুমি।
না
দাঁড়াও, খালি তোমার মারে লয়ে যাইবা কেন, সঙ্গে তোমার ভাবিরেও লয়ে যাও।
ভাবি কি কথা কইতেছ আব্বা? কিছু তো
চুপ করো। কি চাপা, আপনি কি বলতেছেন?
আমি আমি ঠিকই কইতেছি। শোন, তুই যারে এতদিন চাকরানি বইলা খাটাইছিস, সে আসলে চাকরানি না, তার ছেলের মায়ায় চুপচাপ ছেলেটারে যাতে দেখতে পারে তার জন্য এই বাড়ির চাকরানি হইয়া আসিল, এটা তুই জানোস না?
এক মিনিট, তোমার কথা কিছু বুঝতাছি না। চাকরানি ছেলে, কে কার ছেলে, কি কইতেছো তুমি আব্বা?
হ, আমি ঠিকই কইতেছি। আমি আমি শুধু তোর মুখের দিকে চাইয়া জামাইয়ের এত বড় অত্যাচার আমি মুখ বুজে সহ্য করছি, আমি মুখ খুলে কোনোদিন বলতে পারি নাই, কিন্তু আজ আমি বলতে বাধ্য হইতেছি রে মা, আমি বলতে বাধ্য হইতেছি।
ওনার কাছে জিজ্ঞেস করেন ওনার আসল পরিচয় কি, উনি কে আর উনি বা কে, জিজ্ঞেস করেন। ওনার যদি সৎ সাহস থাকে তাহলে ঠিক করবো।
কি গো তুমি চুপ করে আছো যে, কিছু বলো। ওরা যা বলতাছে সব কি সত্যি?
হ্যাঁ সবই সত্যি, কিন্তু
থাক,
উনি হলো আমার সৎ মা, আমি মানি না।
আর কিছু বলতে হইব না। আমি এতক্ষণে বুঝতে পারতেছি তুমি দিনের পর দিন তার সাথে খারাপ ব্যবহার কেন করছো। সে তোমার সৎ মা, মা তো, তাই বলে তুমি তার সাথে খারাপ ব্যবহার করবা, বাড়ির চাকরানি বানিয়ে রাখবা? আজকে কতটা বছর হয়েছে তোমার সাথে বিয়ে হয়েছে, আজ পর্যন্ত বললা না ওই মানুষটা তোমার মা। আমি দিনের পর দিন তারে খাটাইয়া গেছি এ কাজে ও কাজে। সি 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 সি, কত বড় ধরনের অপরাধ করছি।
চুপ কর তুমি, অনেক বলছো। আমি ওনাকে মা মানি না, আমি আমি কোনোদিন মানতে পারবো না।
আমার ভাবতে ঘৃণা লাগতেছে যে আমি এমন একটা মানুষের স্ত্রী যে কিনা তার মায়ের পরিচয় গোপন করে। আমি আর এই সংসারে থাকবো না, আমি আমি আপনার সাথে চলে যাব, আর আমি আপনাকে ওইখানে থাকতে দিব না।
হ চলেন, উনি একা থাকা জ্বালাটা বুঝুক। চলেন ভাবি,
হ্যাঁ চলেন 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 আমার সাথে।
চলো মা,
আর তুমি আমাদের খোঁজ খবরও নিও না, কথাটা মনে রাখো।
আসো।
না, আমি যাব না বাবা।
এবার একা থাকার যন্ত্রণা যে কি, এবার তুমি ভালো করে বুঝবা।